শেখ হাসিনার দেশত্যাগের খবর প্রচারের পরপরই নাটোর ২ আসনের সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুল ও নাটোর ৩ আসনের সংসদ সদস্য ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের বাড়ি পুড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। আজ সোমবার বিকেল ৪টায় এ ঘটনার সূত্রপাত। শিমুলের বাড়ি থেকে একজনকে অগ্নিদগ্ধ অবস্থায় উদ্ধার করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা বলেন, গণমাধ্যমে শেখ হাসিনা ও শেখ রেহানার দেশ ছেড়ে যাওয়ার খবর প্রচারের সঙ্গে সঙ্গে হাজার হাজার জনতা শহরের প্রধান সড়কে নেমে উল্লাস করতে থাকেন। হাতে লাঠিসোঁটা ও জাতীয় পতাকা নিয়ে নানা বয়সের মানুষ দৌড়াদৌড়ি করতে থাকেন। এ সময় একে অপরকে মিষ্টি মুখ করাতেও দেখা যায়। এর মধ্যে কয়েকশো বিক্ষুব্ধ তরুণ শহরের কান্দিভিটুয়ায় নাটোর ২ আসনের সংসদ সদস্য শফিকুল ইসলামের বহুল আলোচিত জান্নাতি প্যালেসে আগুন ধরিয়ে দেন। এই বাড়ির পাশে তার ছোট ভাইয়ের একটি পাঁচতলা বাড়ি ও সংসদ সদস্যের পুরনো বাড়িতেও জনতা আগুন ধরিয়ে দেন। তিনটি বাড়িতেই লুটপাট চলতে থাকে। সংসদ সদস্যের বাড়িতে আটকে পড়া এক তরুণকে জনতা উদ্ধার করে সদর হাসপাতালে নিয়ে আসেন। আশঙ্কাজনক অবস্থায় তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এদিকে বিকেল ৪টার দিকে জেলার সিংড়া উপজেলা সদরের গোডাউন পাড়ায় জুনাইদ আহমেদ পলকের বাড়িতেও জনতা আগুন জ্বালিয়ে দেন। এখানেও লুটপাটের ঘটনা ঘটতে থাকে। নাটোর ও সিংড়ায় আওয়ামী লীগের রাজনৈতিক কার্যালয় পুড়িয়ে দেওয়া হয়েছে। নাটোর শহরের কান্দিভিটার বাসিন্দা জাহাঙ্গীর হোসেন বলেন, সম্ভাব্য পরিণতি বুঝতে পেরে শফিকুল ইসলাম ও তার পরিবারের সদস্যরা আগেই বাড়ি ছেড়ে পালিয়েছেন। সংসদ সদস্যের বাড়িটি তার অনিয়ম দুর্নীতির প্রতীক হয়ে দাঁড়িয়েছিল। জনতা ক্ষোভ থেকে বাড়িটি জ্বালিয়ে দিয়েছেন। সিংড়া বাজারের ব্যবসায়ী শাহাদাত হোসেন বলেন, প্রধানমন্ত্রীর আস্থাভাজন হওয়ায় পলককে এলাকায় সবাই খুব ভয় পেতেন। তার অন্যায় অত্যাচারের বিরুদ্ধে কেউ প্রতিবাদ করতেন না। কিন্তু সরকারের পতনের খবর পাওয়ার সঙ্গে সঙ্গে জনতা তার বাড়ি পুড়িয়ে সেই ক্ষোভ প্রকাশ করেছেন। নাটোরের পুলিশ সুপার তারিকুল ইসলাম বলেন, আগুন লাগানোর কোনো ঘটনা তাদের কেউ জানাননি, তারা খোঁজখবর নিচ্ছেন। এরকম আরও তথ্য পেতে আমাদের চ্যানেল Uniform TV র সাথেই থাকুন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি লাইক এবং শেয়ার করুন।